ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারূপমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয় মামৃতাৎ। নমস্কার বন্ধুরা, sahitya ros motivation এর আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র, দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যার দ্বারা অনেক কিছুই করা সম্ভব। দুরারোগ্য ব্যাধি থেকে যেমন মুক্তি লাভ করা সম্ভব, তেমনই অকাল মৃত্যুর হাত থেকেও এই মন্ত্রের উচ্চারণ আমাদের রক্ষা করতে পারে। আজ এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হল এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা কেন জপ করব, অর্থাৎ প্রতিদিন এই মন্ত্র জপের উপকারিতা, এই মন্ত্রের পৌরাণিক ভিত্তি ও শক্তি, আর সর্বোপরি এই মন্ত্র সঠিক নিয়মে কিভাবে উচ্চারণ করবেন। জপ করার সময় কিছু কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, সেই বিষয়টিও এই ভিডিওতে আমরা জেনে নেব। আমি অনুরোধ করব, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে আগে থেকেই যারা জানেন বা জপ করেন তারা এই নিষেধাজ্ঞা বা সাবধানতাগুলি সম্পর্কে আরেকটু ভালোভাবে জেনে নিন, কারণ সঠিক নিয়মে এই মন্ত্র জপ না করলে তা ফলপ্রসূ হয় না। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতেও ভুলবেন না। তাহলে আসুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। সনাতন ধর্ম অনুসারে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যে রয়েছে সেই অমোঘ শক্তি। কেবলমাত্র এই একটি মন্ত্র হয়ে উঠতে পারে আপনার জীবনের পরম পাথেয়, বিপদের দিনে দেখাতে পারে আশার আলো। আসুন প্রথমে জেনে নিই এই মন্ত্রের পৌরাণিক ভিত্তি। মার্কণ্ডেয় পুরাণ এবং ঋগ্বেদে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উৎপত্তির কথা বলা আছে, যা সংস্কৃতের অন্যতম প্রাচীন ধর্মগ্রন্থ। এর শিকড় মার্কণ্ডেয়র গল্পের সাথে জড়িত, যাকে মহাদেব অকাল মৃত্যুর প্রতিকার হিসাবে এই মন্ত্রটি প্রদান করেছিলেন। ঋষি মৃকণ্ডুর পুত্র মার্কণ্ডেয় মাত্র 12 বছর জীবনকাল নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। পরে নিজের মায়ের কাছে মার্কণ্ডেয় এ বিষয়ে জানতে পারেন। মার্কণ্ডেয় তখন শিবের আরাধনার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচনা করেন এবং শিব মন্দিরে বসে তার অখণ্ড জপ শুরু করে দেন। তার 12 বছরের আয়ু পূর্ণ হওয়ার পর যমরাজ যখন তাকে নিতে আসেন, তখন মার্কণ্ডেয় যমরাজকে দেখে আরও জোরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গকে জড়িয়ে ধরেন। যম তখন মার্কণ্ডেয়কে শিবলিঙ্গ থেকে আলাদা করার চেষ্টা করেন, কিন্তু এতে মহাদেব অত্যন্ত রেগে গেলেন এবং যমকে মৃত্যুদণ্ড দান করলেন। ভয়ভীত হয়ে যম তখন শিবকে বললেন যে আমি তো আপনারই সেবক, প্রাণীর প্রাণহরণের নিষ্ঠুর দায়িত্ব যে আপনি আমাকে সমর্পণ করেছেন। রাগ শান্ত হলে শিব বললেন, আমি নিজের ভক্তের ভক্তিতে অত্যন্ত প্রসন্ন, আমি একে দীর্ঘায়ুর বর দিলাম, তুমি একে নিয়ে যেতে পারো না।
মার্কণ্ডেয় জীবিত থাকবে এই শর্তে মহাদেব যমকে অভিশাপ মুক্ত করলেন। এরপর যমরাজ বললেন, প্রভু, আপনার আজ্ঞা সর্বোপরি। আপনার ভক্ত মার্কণ্ডেয় রচিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র যে পাঠ করবে আমি তাকে কখনো কষ্ট দেব না। মহাকালের আশীর্বাদে মার্কণ্ডেয় দীর্ঘায়ু লাভ করলেন। এখান থেকেই এই মন্ত্রের উৎপত্তি হল। এবারে আসুন জেনে নেওয়া যাক মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উচ্চারণ এবং তার অর্থ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যু মোক্ষীয় মামৃতাৎ। যার অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু থেকে অমৃততে নিয়ে যাও। আমরা ভগবান শিবের উপাসনা করি, যার ত্রিনেত্র রয়েছে, যিনি প্রতিটি শ্বাস প্রশ্বাসে শক্তির সঞ্চার করে এবং সমগ্র সৃষ্টিকে লালন পালন করেন। এই মন্ত্রটি আমাদের শক্তি যোগায়, জীবনে সুখ, আনন্দ এবং শান্তির অনুভূতি প্রদান করে। আমরা প্রত্যেকেই জানি যে অমরত্ব অর্জন করা সম্ভব নয়, তবে ভোলানাথ তার শক্তি দিয়ে আমাদের মৃত্যুর সময়কে কিছুটা সময়ের জন্য পিছিয়ে দিতে পারেন। বন্ধুরা, এবারে আমরা জেনে নেব এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের সময় যে সাবধানতাগুলি আমাদেরকে অবলম্বন করতে হবে। এই মন্ত্রের কথা যতটা সহজভাবে এতক্ষণ বলা হলো, বাস্তবে এই মন্ত্র জপ করা ততটা সহজ নয়। কারণ এই মন্ত্র জপের সময় যেটা সবথেকে বেশি প্রয়োজন তা হলো মনঃসংযোগ, নিষ্ঠা, ভক্তি এবং সময়ানুবর্তিতা। অর্থাৎ আপনার মনের মধ্যে যদি প্রবল ইচ্ছাশক্তি না থাকে তাহলে এই মন্ত্র আপনি নিয়মিত জপ করতে পারবেন না। প্রথমেই যেটা করবেন সেটা হলো জপ করার সময় একটি শান্ত নিরিবিলি স্থান বেছে নিন, যাতে জপের সময় মনে একাগ্রতা বজায় থাকে। এই মন্ত্র যখন জপ করবেন তখন শিবের মূর্তি, ছবি বা শিবলিঙ্গ যে কোনো একটি নিজের কাছে রাখুন। আপনার চোখ বন্ধ করুন এবং নিজের মনকে কেন্দ্রীভূত করার জন্য কয়েকটি গভীর শ্বাস নিন। মন্ত্র উচ্চারণ করার অভিপ্রায়ে নিজের মনকে একটা জায়গায় ফোকাস করুন। এটা অনুভব করুন যে প্রত্যেকটা শব্দের কম্পন আপনার শরীরের মধ্যে ছড়িয়ে পড়ছে। আপনি কতবার মন্ত্রটি উচ্চারণ করলেন, অর্থাৎ আপনার পুনরাবৃত্তি গণনা করতে এবং আপনার মনকে নিবদ্ধ রাখতে সাহায্য করার জন্য একটি পুঁতির মালা আপনি ব্যবহার করতে পারেন। রুদ্রাক্ষ পুঁতির মালা যদি ব্যবহার করা যায় তাহলে তাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জপটি নিরাময় ক্ষমতা এবং পুনরুজ্জীবিত শক্তি, আর এটি আপনার শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতার জন্য যে সুবিধাগুলি আনতে পারে তার ওপর মনঃসংযোগ করুন। আপনার অভ্যন্তরীণ সচেতনতাকে নিজের নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে বা দুই ভুরুযুগলের মধ্যে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। প্রথমে কয়েকবার এই মন্ত্রটিকে উচ্চস্বরে উচ্চারণ করুন, তারপর ক্রমে শব্দ না করে ফিসফিস করে করার চেষ্টা করুন এবং অবশেষে আপনার মস্তিষ্কের মধ্যে নীরবে করার প্রচেষ্টা করুন। যতটা সম্ভব শুদ্ধভাবে এই মন্ত্রটিকে উচ্চারণ করার চেষ্টা করুন। মনে রাখবেন, এই মন্ত্র একটি নির্দিষ্ট সংখ্যায় জপ করতে হয়।
প্রথম দিন যতবার জপ করছেন, দ্বিতীয় দিনে তার থেকে কমবার জপ করবেন না। সবসময় আগের দিনের থেকে বেশি এবং সমসংখ্যকবার জপ করার চেষ্টা করুন। যেমন প্রথম দিন যদি আপনি 20 বার জপ করেন, দ্বিতীয় দিন চেষ্টা করবেন 20 বার বা তার থেকে বেশিবার জপ করতে। ক্রমে এভাবে 108 বার জপ করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় তাহলে এটি কুশের আসনে উপবেশন করে এই মন্ত্র জপ করুন। মনে রাখবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র সর্বদা পূর্ব দিকে মুখ করে জপ করতে হয়। যখন এই মন্ত্র জপ করবেন তখন এর প্রত্যেকটি শব্দতে মনোনিবেশ করুন। অন্য কোনো চিন্তাভাবনাকে মনের মধ্যে আসতে দেবেন না। মন্ত্র জপকালে কখনো আলস্য করবেন না এবং হাই তুলবেন না। এই মহামন্ত্রটিকে দিনে অন্তত একটিবার উচ্চারণ করার পরামর্শ দেওয়া হয়, বিশেষত সকালে বা দুপুরের আগে। আপনি যদি প্রতিদিন এই মন্ত্র উচ্চারণ করে ধ্যান অনুশীলন করতে চান, তাহলে তার সবচেয়ে শুভ সময় হল ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সূর্যোদয়ের ঠিক আগে। আপনি যখনই নিরাময়, সুরক্ষা এবং নির্দেশনার প্রয়োজন অনুভব করবেন, তখনই আপনি এটি জপ করতে পারেন। মন্ত্র জপ করার সাথে সাথে প্রতিটি শব্দে আপনার মনকে নিবদ্ধ রাখুন। লক্ষ্য করে দেখবেন আপনি আপনার মাথা এবং বুকে পবিত্র শব্দের কম্পন অনুভব করছেন। যদিও বলা হয় যে এই মন্ত্র দিনের যে কোনো সময়তেই জপ করা যায়, তবে চেষ্টা করবেন স্নান পর্ব সারার পর পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে এই মন্ত্র জপ করার। সেটা করলে আপনার মনের পরিচ্ছন্নতাও বজায় থাকে এবং মনোনিবেশ করতে সুবিধা হয়। এবারে আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার উপকারিতাগুলি কি কি। নিজের বা পরিবারের সদস্যদের কারো স্বাস্থ্য দুর্বল হয়ে গেলে মহামৃত্যুঞ্জয় জপ করা উচিত। কাজে ক্রমাগত বাধা আসতে থাকলে তা দূর করার জন্য এই মন্ত্র জপ করা হয়। নতুন গৃহ নির্মাণ করলে মহামৃত্যুঞ্জয় জপ করানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মন্ত্রের জপ নিয়মিত করলে একদিকে যেমন সমস্ত গ্রহের প্রকোপ থেকে রেহাই পাওয়া যায়, তেমনি যদি পরিবারের কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তার স্বাস্থ্যেরও ক্রমশ উন্নতি ঘটে। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল অকাল মৃত্যু বা যে কোনো ভয় থেকে জীবন রক্ষাকারী মন্ত্র। যারা উদ্বেগজনিত সমস্যা এবং প্যানিক অ্যাটাকের সম্মুখীন হচ্ছেন তাদের অবশ্যই এই শক্তিশালী মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে এটি মানুষকে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচায়। যাদের কালসর্প দোষ আছে তাদের অবশ্যই এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়। এই মন্ত্রের প্রভাব আমাদের দুর্ঘটনা থেকেও রক্ষা করে। এই মন্ত্র জপ করলে মানুষ রোগ ব্যাধি থেকে রক্ষা পায়, তাই একে মোক্ষ মন্ত্র বা সঞ্জীবনী মন্ত্র বলা হয়। এই মন্ত্রের সাহায্যে যে কেউ সর্বোচ্চ পরমেশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে পারে। মন্ত্রটির শেষ লাইনটি আমাদের বলে দেয় যে এটি হলো জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি এবং মোক্ষ লাভের একটা পন্থা। এ তো গেল আধ্যাত্মিক উপকারিতার কথা। এবার আমি আপনাদের বলবো এই মন্ত্রের বৈজ্ঞানিক উপকারিতা।
আধ্যাত্মিক গুরুত্বের পাশাপাশি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বৈজ্ঞানিক গুরুত্ব রয়েছে। স্বর সিদ্ধান্তে এই মন্ত্র জপের উপকারিতা সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। এই মন্ত্রের প্রথমেই ওম শব্দটি রয়েছে। এই ওম শব্দটি যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের গভীরভাবে শ্বাস নিতে হয়। এর ফলে আমাদের শরীরের বিশেষ অংশ এবং নাড়িতে বিশেষ ধরনের কম্পনের সৃষ্টি হয়। এই কম্পনের ফলে শরীরে উচ্চস্তরের বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন হয়। শরীরের এই কম্পন ধমনীতে রক্তের প্রবাহ বৃদ্ধি করে। এর ফলে ব্যক্তির রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শরীরে উপস্থিত সপ্তচক্রের শক্তির সঞ্চার হয়। যে স্বয়ং এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে শুধু সেই নয়, বরং এই মন্ত্র শুনলেও শরীরে রক্তের সঞ্চার বৃদ্ধি পায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের প্রতিটি অক্ষরের বিশেষ প্রভাব রয়েছে। এই মন্ত্রের প্রতিটি অক্ষর উচ্চারণের সাথে সাথে নানান প্রকারের ধ্বনি উৎপন্ন হয়, যা শরীরের বিশেষ অঙ্গে বিশেষ ধরনের কম্পন সৃষ্টি করে এবং এই কারণের জন্যই শরীরের রোগভোগের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন আসে যে এই মন্ত্রটি কি আমরা নিয়মিত জপ করতে পারি? হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্র আপনি নিয়মিত জপ করতে পারেন। তবে যে নিয়মগুলির কথা আগে বলা হলো সেইগুলিকে মাথায় রেখে এই মন্ত্র জপ করবেন। পরিবারের কোনো সদস্যের অসুস্থতায় বা আপনার সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এই মন্ত্র আপনি নিয়মিত জপ করতে পারেন। আর সব শেষে আপনাদের একটাই কথা বলবো যে নিয়মের থেকেও বড় হলো এই মন্ত্র উচ্চারণের জন্য প্রয়োজন মনঃসংযোগ, নিষ্ঠা এবং মনে ভক্তি। দেবাদিদেব মহাদেবকে সহজে লাভ করার জন্য এই মন্ত্র আমাদের জীবনের এক অন্যতম পাথেয়। তো বন্ধুরা, আমি আশা করব এই ভিডিওটি থেকে আপনি কিছু জিনিস শিখতে পেরেছেন। আপনার জীবনকে উন্নত করতে এই ভিডিওটির যদি সামান্য কিছু অবদানও থাকে তাতেই আমি ধন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।